তো চলো আজকে কথা বলা যাক ইংল্যান্ড এবং India র মধ্যে দ্বিতীয় টেস্টের তিন নম্বর দিনটা কেমন গেল সেই সম্পর্কে। তো এক কথায় বলতে গেলে দিনটা শেষ পর্যন্ত যদি দেখা যায় তাহলে টিম India র নামেই ছিল, কারণ এখনও পর্যন্ত টিম India র দুশো চুয়াল্লিশ রানের লিড কিন্তু রয়েছে। আর দুর্দান্ত স্টার্ট কিন্তু সেকেন্ড ইনিংসে পেয়ে গেছে India, যেখানে ব্যাট করছে কে এল রাহুল আঠাশ রানে এবং অন্যদিকে করুণ নায়ার সাত রানে। একটাই মাত্র উইকেট পড়েছে সেকেন্ড ইনিংসে, সেটা হচ্ছে যশস্বী জয়সওয়াল, আঠাশ রান করে প্যাভিলিয়নে কিন্তু ফিরে গেছে। তবে মোদ্দা কথা ওটাই যে ইংল্যান্ডের প্রথম ইনিংস ইংল্যান্ডের প্রথম ইনিংসে চুরাশি রানে পাঁচ উইকেট ছিল সকালবেলায়। তো সেখান থেকে যে কামব্যাকটা করলো ইংল্যান্ড, জাস্ট এক কথায় অবিশ্বাস্য কামব্যাক। তো সেখান থেকে তিনশো তিন রানের পার্টনারশিপ কিন্তু গড়ে হ্যারি ব্রুক এবং তোমার জেমি স্মিথ, এই দুটো প্লেয়ার মিলে। তো জেমি স্মিথ সেখানে বিশ্ব রেকর্ড করে ফেলেছে ইংল্যান্ডের টিমের হয়ে। তো যাই হোক, তো সেখান থেকে তিনশো তিন রানের পার্টনারশিপটা ব্রেক করে মোহাম্মদ সিরাজ ছটা উইকেট নিয়েছে এবং তার তাকে যোগ্য সঙ্গ দিয়েছে আকাশদীপ, সে কিন্তু চারটে উইকেট নিয়েছে। এবং চারশো সাত রানে ইংল্যান্ডের ইনিংস কিন্তু থেমে যায়, প্রথম ইনিংসে অল আউট হয়ে যায় চারশো সাত রানে এবং India সেখান থেকে একশো আশি রানের লিড কিন্তু ছিল। তবে দিন শেষে টিম India র কাছে এখন দুশো চুয়াল্লিশ রানের লিড কিন্তু রয়েছে। এখন দেখা যাক চার নম্বর দিন আজকে কি হয়। আমার মন মন বলছে টেস্টটা কিন্তু ড্র হওয়ার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট। আমার মন বলছে এই টেস্টটা ড্র হতে পারে, বা India র বোলারদের কিন্তু সেই চমকপ্রদ পারফরমেন্স যাকে বলে সেটা যদি করতে পারে তাহলে কিন্তু এই ম্যাচটা বেরোবে টিম India র। কারণ ইংল্যান্ড যে অ্যাটাকিং মাইন্ডসেটের ক্রিকেটটা খেলছে তাদের কাছে চেস করা কিন্তু কোনো ব্যাপারই না। হায়েস্ট হলে কত রান চেস করবে, সাড়ে চারশো দেবে, তো সেখানে সাড়ে চারশো চারশো হয়ে গেলে কিন্তু সেখানে ম্যাচটা ড্র হওয়ার সম্ভাবনাই বেশি। আর India যদি আজকের দিনটা প্রায় শেষের দিকে খেলেও ছেড়ে দেয় তাহলে সেখানে ইংল্যান্ডে জেতার সম্ভাবনাটাই বেশি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কি মনে হচ্ছে, ইংল্যান্ড জিতবে নাকি টিম India নাকি ম্যাচটা ড্র হবে? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।